আসসালামু আলাইকুম। তারিফ করা, প্রশংসা করা খুব ভালো কাজ, তাই না? কিন্তু কখনো কখনো তারিফ করা, প্রশংসা করা একটা জুলুম, সত্যি জুলুম। ভাবতেছেন এটা আবার কি ধরনের কথা বললাম, প্রশংসা করলে আবার জুলুম হবে কেন? হ্যাঁ হয়। ধরেন একজন বিধবার সামনে যায় আপনি বলতেছেন, জানেন ভাবি, আমার স্বামী না খুবই ভালো, তার মোবাইলের পাসওয়ার্ড নাম্বারটা না আমার কাছে। আমি গতকালকে বলতেছিলাম, দেখো অনলাইনে দেখছি একটা শাড়ি, লাল শাড়ি, খুব সুন্দর, সঙ্গে সঙ্গে আমারে ৫,০০০ টাকা বাইর কইরা দিছে। আপনি কিন্তু আপনার স্বামীর প্রশংসা করতেছেন, কিন্তু কার কাছে করতেছেন? একজন বিধবার সামনে। আর ওই বিধবার জন্য এটা জুলুম হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই প্রশংসাটা আপনার ওনার জন্য জুলুম, ওনার ভিতরটা ভেঙে চুরমার হয়ে যাইতেছে, কারণ উনি বিধবা। আবার ধরেন আপনি একজন নিঃসন্তান মার কাছে বা একজন বোনের কাছে যার কোনো সন্তান নাই, তার সামনে বৈশা আপনি আপনার সন্তানের প্রশংসা করতেছেন, বলতেছেন জানেন ওর লেখাপড়ায় খুবই ভালো, কিন্তু দুষ্টামি করে। আজকে কাচ্চি ভাই বিরিয়ানি খাইতে চাইছিল দুপুরবেলা, আইনা দিছি, না দিলে কিন্তু কান্নাকাটি করতো। ও জিদ ধরলে ওর জিদ সামলানো যায় না, ঠিক ওর বাপের মতো জিদ। আপনি কিন্তু আপনার সন্তানের প্রশংসা করতেছেন, কিন্তু কার কাছে করতেছেন? একজন নিঃসন্তান মার কাছে বা বোনের কাছে। ওনার কিন্তু মনটা ভাইঙ্গা চিরা চুরমার হয়ে যেতেছে। বুঝতে পারছেন কোন জায়গায় প্রশংসা করতে হবে? কেন কথাটা বললাম? আজকে আমি একজনের সঙ্গে হাঁটতে হাঁটতে মাঠের মধ্যে, যেখানে আমি হাঁটি, খুব প্রশংসা করতেছিলাম ছাত্র শিবিরের, যে ওরা না চাঁদাবাজ না, এবং ওদের একটা জিনিস আমার ভাল লাগে, ওদের লেখাপড়ার দিকে মন, সব ব্যাপারে নাক গলায় না। রিজার্ভ ফোর্স যেমন, ওই রিজার্ভ ফোর্সের মতো থাকে, প্রয়োজনে সামনে আসে, নাইলে না। এই জিনিসটা আমার খুবই ভাল লাগছে। গত রোজায় দেখলাম সবাই ইফতার করাইলো, প্রতিদিন 3 লক্ষ টাকা খরচ করলো ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং সারা বাংলাদেশে এরকম খরচ করছে, ইফতার খাওয়াইছে ছাত্র শিবির। কিন্তু ছাত্র শিবির যে চাঁদাবাজি করছে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। কোত্থেকে টাকাটা পাইলো, কিভাবে পাইলো, ওইটাও কিন্তু ওরা ব্যাখ্যা দিছে। দেখেন, আমি প্রশংসা করতেছি ছাত্র শিবিরের, ওনার কিন্তু মনটা ভাঙ্গা চুরা চুরমার হইয়া যাইতাছে, কারণ উনি BNP করে। পরে আমারে বলছে যে ঠিক আছে আপনার কথা ঠিক, কিন্তু এভাবে আপনি অনলাইনে আর বললেন না, এতে BNP ক্ষতি হবে। তখন আমি চিন্তা করলাম, আমার মতো একজন ইউটিউবারের কথায় কি ক্ষতি হবে, আর আমি এমন কি বলতেছি, যাহা সত্য তাই তো বলতে হবে না, এটা তো ক্ষতি না। পজিটিভলি নেন না কেন? পজিটিভলি নিলেই তো হয়, তাই না?
মানুষ তো কত কথা বলবে, আপনাদের দলটা তো সাগরের মতো বড়, আপনারা নিজেরাই বলেন সাগরকে কি বাদ দিয়ে রাখা যায়? দেখেন ওই যে একটা গল্প জানেন না, একটা বাচ্চার জুতা সাগরে ভাইসা গেছে, তখন সে বালুতে লেখছে সাগর চোর। তার পাশেই আরেকজন জেলে জাল মারছে সাগরে, অনেকগুলা মাছ পাইছে, তার তো মনটা খুশিতে ভরপুর ভাই, তার পরিবার আজকে পেট ভইরা খাইতে পারবে। সে লেখছে সাগর খুব দয়ালু। ঠিক তখনই আরেক মা আইসা লিখতেছে সাগর হত্যাকারী, কারণ ওই মায়ের সন্তান এই সাগরে মারা গেছে। কিছুক্ষণ পর একটা ঢেউ আইসা সব কিছু মুইছা দিয়ে চইলা গেছে। কারণ কি জানেন? সাগরের কিচ্ছু যায় আসে না কে প্রশংসা করলো আর কে বদনাম করলো, সাগর তো সাগরই। আপনারা যখন নিজেকে সাগর মনে করেন, ওই সমালোচনাগুলাকে ঢেউ দিয়া মুইছা দেন না, ঢেউ দিয়া মুইছা দিলেই তো হয়, কেন এত চাপ নেন? দেখেন গত এক বছরে কে কি পাইলো, কে কি হারাইলো, এই রাজনীতির ময়দানে কে কি পাইলো কে কি হারাইলো একটু বিচার করলে আপনারা খুঁজে বাইর করতে পারবেন। একটি দলের জন্ম হয়েছে 6 মাস আগে, আরেকটি দলের জন্ম হয়েছে 45 বছর আগে, আরেকটি দলের জন্ম 75 বছর আগে, আরেকটি দলের জন্ম আরো আগে, জামাতে ইসলাম। এই যে এত দল, এই দল নিয়েই তো রাজনীতির একটা সৌন্দর্য, তাই না? দল থাকতে হবে। আবার ওই যে গৃহপালিত দলও ছিল আমাদের দেশে, এরশাদ সাহেবের একটা দল জাতীয় পার্টি, ওইটার বড় অংশটাই চাই পাওয়ালা ওই যে গৃহপালিত দল হয়ে গেছিল। এরকম দল কি চান আপনারা? নিশ্চয়ই না। তার মানে একটা নতুন দল আসছে, হইতে দেন, দাঁড়াইতে দেন। ওদের পিছে লাগাটা ঠিক হয় নাই। প্রথম থেকে ওদের পিছে লাগা ওদেরকে পপুলার করে দেওয়া হয়েছে। কারণ কি জানেন? ধরেন আমি একটা বিজ্ঞাপনে আসলাম যে বাচ্চাদেরকে টিকা দিবেন, মা বোনদের বলতেছি যে আপনার বাচ্চাকে টিকা দিবেন, এই কথাটা গুরুত্ব দিবে কতখানি? আমার জায়গায় যদি আপনি ডক্টর ইউনূস স্যারকে নিয়ে আসেন আর উনি যদি সেম কথাটা বলে যে আপনার বাচ্চাকে টিকা দিবেন, এটা গুরুত্ব অনেক বড় না? এটা মানুষের কাছে বিশ্বাস হবে, তাই না? ঠিক তেমনি একটা বড় দল থেকে যখন বলে, ওনারা হইলো বিএনপি, খুব কাছাকাছি নাম এনসিপি, ওই যে এনসিপি, ওই যে এনসিপি, এরা পোলাপান, এদের কোনো অভিজ্ঞতাই নাই, এরা কি রাজনীতি করবে, এরা তো মেম্বার হওয়ারই যোগ্যতা রাখে না, চেয়ারম্যান হওয়ারই যোগ্যতা রাখে না, এদের মিটিং মিছিলে কেউ আসে না, এদের কোনো মূল্য নাই। এটা কারা বলছে? বিএনপির একটা মিডিয়া সেল আছে ভাই, ওই মিডিয়া সেল থেকে এরকম প্রচার করা হয়েছে। এই নেগেটিভ প্রচারটাই দেখেন ধীরে ধীরে পজিটিভ হয়ে গেল। কি কারণে? কারণ একটাই, এই সোশ্যাল মিডিয়া। এই সোশ্যাল মিডিয়া সিনেমা হল খাইয়ে দিছে, বুঝেন না? বাংলাদেশে 1400-1500 সিনেমা হল ছিল, সবগুলারে খাইয়া দিছে। মানুষ বিনোদনের জন্য ওই হলে যাইতো, এখন যায় না।
এখন এই সোশ্যাল মিডিয়া থেকে বিনোদন নেয়, বিনোদন দেয়, সমস্ত খোঁজ খবর রাখে, কে কোন পথে যাচ্ছে, কোন অ্যাঙ্গেলে কথা বলতেছে, সবাই বুঝতে পারে। কিন্তু ভাই দেখেন, এর মধ্যে চিটাগাং একটা ঘটনা ঘটে গেল, ছোট্ট ঘটনা কিন্তু অনেক বড় একটা মেসেজ দিয়ে গেল সারা দেশে। তাহলে মেসেজটা কি? ঘটনা ঘটছে, ছাত্র শিবির চাঁদাবাজদের বিরুদ্ধে একটা মিছিল বাইর করছে, বেশি না, 400-500। ওরা মাইকে আইসা বলতেছে নিউ মার্কেটের সামনে চাঁদাবাজদের বিরুদ্ধে চিটাগাঙে যে আপনারা কারা কারা অত্যাচারিত চাঁদাবাজদের দ্বারা, তারা আমাদের মিছিলে আসুন, মিছিলের আইসা আপনাদের প্রতিবাদ জানান। এই কথা ঘোষণার পর আধা ঘন্টার মধ্যে ভাই আশেপাশের দোকানপাট সব বন্ধ হয়ে গেল। ওই ছোট্ট মিছিলটা ধীরে ধীরে জনসমুদ্র হয়ে গেল। ওইখান থেকে আওয়াজ উঠল দুর্নীতির বিরুদ্ধে, যে আওয়াজটা উঠছিল 19 তারিখে জামাতের আমির সাহেব যে আওয়াজটা তুলছিল, সেম আওয়াজটা। চাঁদাবাজ আর দুর্নীতিবাজ খুবই কাছাকাছি ভাই ব্রাদার, তো বুঝেন না কেন? দেখেন কি মেসেজটা গেল। আবার দেখেন এক বোন একটা স্ট্যাটাস দিছে, উনি ওই 19 তারিখের জামাতের মহা সমাবেশ যেটা ছিল ওই দিনকার স্ট্যাটাস। ওই বোনটি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হেঁটে হেঁটে যাচ্ছিল মৎস্য ভবনের দিকে। এর মধ্যে তো বুঝেন মিছিলের মানুষজন চারিদিকে, কিন্তু উনি যে হেঁটে যাচ্ছিলেন সবাই ওনাকে জায়গা ছেড়ে দিচ্ছিলেন, কোনো কটূক্তি না, সবাই মুখে একই কথা, এই বোনটাকে জায়গা দাও, বোনটাকে জায়গা দাও। আর মুরব্বীরা বলতেছিল মা আপনি যান, কোনো অসুবিধা নাই, সবাই জায়গা ছেড়ে দিচ্ছিল। এভাবে হাঁটতে হাঁটতে মৎস্য ভবনের সামনে যায় দেখে আরো কিছু বোন দাঁড়ায় আছে এবং তারাও খুব নিরাপদে, কেউ তাদের আশেপাশে নাই, সবাই মুখ ওই মঞ্চের দিকে যেখানে ডাক্তার শফিকুর রহমান সাহেব বক্তৃতা দিচ্ছিল ওই দিকে, এদিকে তাকাইবার সময় নাই। ওনার এই স্ট্যাটাসটা খুব বুকে লাগছে ভাই, এবং অনেকেই শেয়ার করছে। আমিও কিছুক্ষণ কথা বললাম, আমিও একটু কথা বললাম। কেন কথা বললাম? ওই যে কি হারাইলাম আর কি পাইলাম এটার মধ্যে আসতে হবে। কি হারাইলাম আর কি পাইলাম কেন থাম্বনেলে দিলাম, এর মূল কথা যে কিছু ভুল রাজনীতি তো হইছে। হ্যাঁ, আমি আমার দলের লোককে বহিষ্কার করতেছি, এই যে ললিতাবাড়ি থেকে দুজনকে বহিষ্কার করা হয়েছে আজকের ঘটনা। বহিষ্কার কইরা কি হবে? এরকম তো বহিষ্কার 4000 5000 হয়ে গেছে। বহিষ্কার মানে অবসরে চলে যাওয়া, ওকে একেবারেই যে বাদ দিয়ে দিল এরকম তো না, কারণ যাদেরকে বহিষ্কার করা হয়েছে তাদের ফেস দেখা গেছে। আজকাল তো ভাই সবাই হাতে হাতে মোবাইল। এই যে সোশ্যাল মিডিয়ার কথা কেন বলি, এর কারণ আছে তো ভাই। এই সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় অবদান জুলাইয়ের গণ অভ্যুত্থানে।
আপনারা বুঝেন না? কেন বুঝেন না? ওনারা কি বাংলাদেশে ছিল প্রবাসী ভাই বোনেরা? 2 কোটি প্রবাসী ভাই বোনেরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমেই তো যুদ্ধ চালাইছে, বুঝেন না কেন? নির্বাচন মানে কি? নির্বাচনের মানেই তো ক্ষমতায় যাওয়া, যেই যাক ক্ষমতায় যাওয়া। তার মানে আপনি যতবার নির্বাচন বলবেন ততবারই তো ক্ষমতা যাওয়ার কথা মনে হবে, তাই না? আমি যদি আমার বাসায় পাসপোর্ট খুঁজতে থাকি, আমার বউর মনের মধ্যে প্রশ্ন আসবে না তুমি কি বিদেশ যাবা? এটাই তো আসবে স্বাভাবিকভাবে। ওই নির্বাচন বললে চলে আসে ক্ষমতার কথা, আর ওই ক্ষমতা যাইতে চাওয়াটা আপাতত জনগণ পছন্দ করতেছে না। রাজনীতি হওয়া উচিত ছিল কি জানেন? ওই যে একজন শয়তান ধরা পড়ছে আজকে, হায় হায়, এর মতো ইবলিশ তো কেউ নাই। আজকে যে ধরা পড়ছে তাকে আপনি ধইরা নিতে পারেন, পুরুষ শেখ হাসিনা। উনি শেখ হাসিনার হাতটাকে শক্ত করছিল আইনের বৈধতা দিয়া। উনি আরো কি করছিল জানেন? এক কাপড়ে বেগম খালেদা জিয়াকে উনার বাড়ি থেকে বাইর কইরা দিছে। এই বাড়িতে উনি ইন করছিল কিভাবে জানেন? প্রথম যখন আসে, বউ সাইজা প্রথম আসে এই বাড়িতে। এই বাড়িতে শহীদ জিয়াউর রহমানের স্মৃতি জড়িত, একজন মুক্তিযোদ্ধার স্মৃতি জড়িত, উনার সন্তানদের স্মৃতি জড়িত। ওই বাড়ি থেকে এক কাপড়ে বাইর করে দিছিল। বেগম জিয়াকে কোনোদিন কাঁদতে দেখছিলেন? ওই টাইমে উনি চোখের পানি ফেলছিল, আল্লাহর কাছে অভিশাপ দিছিল। উপরওয়ালা একজন আছে, এটা মাথায় রাখতে হবে। কেন এতক্ষণ এই কথাগুলা বললাম? ওই যে খায়রুল সুন্দরী, না না খায়রুল সুন্দরী না, থুকু, খায়রুল হক, বিচারপতি খায়রুল হক। আরেক বিচারপতির কথা মনে আছে? ওই যে কাঁঠাল পাতার মধ্যে শুয়েছিল। বলছিলাম যে ওনার ছবি প্রত্যেকটা আদালতের সামনে বাধায় রাখার জন্য, বারবার মনে করায় দেওয়ার জন্য, কিন্তু না, উনার ছবি না, এই খায়রুল হকের ছবি দেওয়া উচিত। উনার কেলেঙ্কারির কথা লেখা শেষ করতে পারবেন না। জাস্ট 10 কাঠা প্লট আর কিছু ডলার, বাড়ি গাড়ি, এইসবের জন্য উনি যে কাজটা করছেন। আমাদের যে একটা সিস্টেম ছিল নির্বাচন করার, তত্ত্বাবধায়ক সরকার আসবে, তার অধীনে নির্বাচন হবে, উনি এটা বাতিল করছিলেন। যে সরকারের প্রধান উনার আন্ডারেই নির্বাচন হইতে হবে। ওই নির্বাচনের মাধ্যমেই শেখ হাসিনা ক্ষমতায় ছিল। 5ই আগস্টে যাকে তাড়ানো হয়েছে, এই শেখ হাসিনাকে চারদিক থেকে আইনি বৈধতা দিছিল এই খায়রুল সুন্দরী, না খায়রুল হক। বিচারে, বুঝছেন, বিচারে উনার 100 বছর না 500 বছর জেল হওয়া উচিত। 500 বছর। উনার কারণেই কিন্তু এই দেশটা ধ্বংস হয়েছে। দেখেন এই লোকটা বিএনপি কত বড় ক্ষতি করছে। আমাদের স্বাধীনতার ঘোষক কে ছিল? শহীদ জিয়াউর রহমান, যেটা চিটাগাং থেকে দিছে, যেটা আমরা জনগণ জানতে পারছি শহীদ জিয়াউর রহমানের, তাই না? রেডিওর মাধ্যমে ওইটার বৈধতা উনি বাতিল করছেন, ওইটা নাকি বৈধতা নাই কোনো, ওইটাকে বাতিল কইরা ওই যে বঙ্গবন্ধুর ঘোষণাটা, ওইটাকে উনি আইনি বৈধতা দিচ্ছেন। এই লোক, তার মানে কি কত বড় শত্রু বিএনপির।
BNP র কি উচিত ছিল না গত এক বছরে দাবি তোলা, যমুনার দিকে আগায়া যাওয়া? খায়রুল হককে কেন গ্রেফতার করা হচ্ছে না? উনি তো দেশ থেকে পালাই নাই, নিশ্চয়ই উনি ওই যে 626 জনের মধ্যে একজন হইতে পারে ভাই, ক্যান্টনমেন্টে থাকতে পারে, তারপরে হয়তো গ্রিন সিগন্যাল পাইছে, ঘরে চলে গেছে। কিন্তু আমি আগে থেকেই আপনাদের বলছি না, এটা জুলাই মাস, অনেক কিছুই দেখতে পাবেন, যার জন্য এটা দেখতে পাইলেন। ভাগ্যিস উনার গলায় জুতার মালা দেওয়া হয় নাই, মব জাস্টিস হয় নাই, আইনের হাতে চলে গেছে। আইন উনাকে কতদিনের রিমান্ডে দিবে আমি জানি না, উনাকে না 100 দিনের রিমান্ডে দেওয়া উচিত। এই লোকটাই দেশের সর্বনাশ করছে। এমনও হইতে পারে উনি রাজসাক্ষী হয়ে যেতে পারে। ভিতরে ভিতরে এরকম কিছু হইল কিনা যে হাত মিলাইয়া ঠিক আছে এখন আমারে অ্যারেস্ট করেন, আমি রাজসাক্ষী হইতাছি, এইটা হইলে তো ভাই খবর আছে, হ্যাঁ দিল্লির খবর আছে। ভিডিওটা শেষ করার আগে একটুখানি কথা বলি, বড় হয়ে যাচ্ছে, ক্ষমা করবেন। দিল্লিতে আজকে একটা মহাসম্মেলন ছিল, সাংবাদিক সম্মেলন ছিল আওয়ামী লীগের। কোন এক ওই যে হিউম্যান রাইটস, ওই যে যাদের কাছে টাকা আছে ওরকম প্যাট ছাপায় নেওয়া যায়, সেইটাকে সামনে রাখা দিল্লিতে বিশাল আয়োজন, তো পাঁচতারা হোটেলে কলকাতার থেকে সমস্ত নেতারা চলে গেছে কাদের সাহেবের সঙ্গে প্লেনে কইরা। ওইখানে ওই যে কামাল সাহেবও ছিল, হায় রে সাহেব, ওই যে একটা মোল্লা একটা উঠা যায়, যে সাহেব পুরা সাক্ষী তো ভাই, ছুটতে পারবে না, সে সহকারে আরো যারা ছিল, আবার ওই যে কাকন যিনি বলছিল ঈদের জানাজা, আগামীকাল ঈদের জানাজা, মনে আছে, ওই উনি সবাই চলে গেছিল। দিল্লি সরকার ক্যান্সেল করে দিছে, কারণ বাংলাদেশ সরকার আপত্তি জানাইছে। এই মোদি সাহেব, ওই যে প্রেস কনফারেন্স হইলে কিন্তু প্রমাণ থাইকা গেল, আমি কিন্তু এই প্রমাণ কাজে লাগাবো, তারপরে কিন্তু থামায় দিছে, থাইমা গেছে ভাই। দেখেন আপনারা, এই আগামী 2-1 মাসের মধ্যেই দিল্লি হাত বাড়ায় দিবে বন্ধুত্বের, কারণ পাগলও তো নিজের বুঝ নিজে বুঝে। ওই একজনের জন্য বা ওই 20-25 হাজার যারা লুকায় আছে ওইখানে, ওদের জন্য 18 কোটি মানুষের সাথে সম্পর্ক নষ্ট করবে ভারত, না এটা হইতে পারে না, তাই না ভাই? যাই হোক, এতগুলা কথা এই জন্য বললাম, গত এক বছরে কে কি পাইছেন কে কি হারাইলেন বুঝা নিয়েন। আর ওই কিংস পার্টি, কিংস পার্টি যারা বলেন তাদেরকে আমি বলবো, বারবার বলবেন এদেরকে কিংস পার্টি, আসলেই তো ওরা রাজার পার্টি, রাজার মতো চলাফেরা করতেছে, রাজার হালে আগে বাইরে যাইতাছে। আর এই সোশ্যাল মিডিয়া দেখেন পুরনো বদনামগুলা সামনে তুলে আনতাছে। কারো অতীত তো মুছতে পারবেন না, এটা তো ভাই ডিজিটাল যুগ, সবই রয়ে গেছে। আপনারা ক্ষমতা থাকাকালীন কি কি করছেন ওই রেকর্ডগুলা তো আছে, এই রেকর্ডগুলা সামনে আসতেছে। অনেক কিছু তো হারাইতেছেন, অনেক কিছু আরো হারাইবেন। আপনারা হারাইলে যে আমি খুশি হবো, নো, এমন কোনো কথা না। এই কথাগুলা কেন বলতেছি? সাবধান হওয়ার জন্য। সাধু সাবধান। ওই যে সাগরের গল্পটা বললাম, ওই সাগরের গল্পটা মনে রাখেন। এমন ঢেউ দেন, কলঙ্ক মুছা ফেলান, আর ওই ঢেউটা মানুষের মনের সৈকতে আইসা আছাড় খায়া পড়তে হবে, ভালোবাসা দিতে হবে। রাজাকার রাজাকার বইলা দিল্লি চইলা গেছে, রাজাকার রাজাকার বইলা আপনারা দূরে চইলা যান, চাই না ভাই। কোনো কারণেই ভাববেন না কেউ কারো বদনাম করতেছে, ভুল ধরাই দিতেছি। আর মন মানসিকতা রাখবেন ওই সাগরের মতো, কে কি লেখলো, বদনাম করলো না সুনাম গাইলো, ঢেউ দিয়া মুছা দেন, এমন ঢেউ দেন যেন সেই ঢেউ মানুষের মনের সৈকতে আইসা আছাড় খায়া পড়ে, ভালোবাসা জানায়। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।